আর বাইরে মাইকের আওয়াজ এত হচ্ছে কি বল।
লাইটিং জাস্ট টুনি লাইট দেয়া, তাই বাপরে বাপ। তো আমরা কিন্তু নর্মাল মিউজিক দিয়ে এই লাইট শোটা হচ্ছে তোমাদের।
আর খবর।
দারুণ প্যান্ডেলটাও কিন্তু চমৎকার সুন্দর, ছোট কাজে তৈরি তো সেটা বেশি।
Flashback.
Hello guys, good morning, শুভ সকাল। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সবাইকে শুভ সরি তুলে যাচ্ছে কথা বলতে গিয়ে সকাল সকাল। তো সবাইকে শুভ দশমীর শুভেচ্ছা। সবার পুজোটা কেমন কাটলো জানিও। আর আমার না ভালো লাগছে না, কেমন যেন নবমী দশমী একদিন, কিন্তু আজকে যেহেতু দশমী সেই জন্য কি আর বলবো। যাই হোক, পুজোটা কেমন করেই কেটে গেল আর কেমন করেই তাড়াতাড়ি যেন চলে গেল। এত দেরি করে আসে আবার এত তাড়াতাড়ি চলে যায়, কি যে বলি। তো আজকে আমি রান্না করবো বিরিয়ানি, কারণ পুজোর মধ্যে আমার মাকে দিয়ে কিছু করতে মন চায় না, মনে হয় আমিই করি। এই কয়দিন ছুটি থাক মার, তাও মা কিছু কিছু করে, মানে আমাকে হেল্পগুলো তো মাই করে দেয়, তাই না? তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি শুধু খুন্তিটাই নাড়ি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
Thousand years later.
এই যে এখানে বিরিয়ানি প্রিপারেশন হচ্ছে আর বাইরে মাইকের আওয়াজ এত হচ্ছে কি বলবো। ঠিক আছে, আবার পরে হচ্ছে তোমাদের সাথে।
3,000 years later.
তো আজকে দশমী আর দিদার আজকে কি বলে বাসর কিনা দিবসই যাই হোক হবে। তাই দিদাকে এই যে খাবার দিয়েছি। আর কালকে একাদশী, কালকে ঠাকুমার। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
Later.
তো এখন আমি আর বিভাস বেরিয়েছি গাড়ি নিয়ে, ও কালিয়ানপুরে একটা ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আমরা চলে এসেছি, আর ও গাড়ি পার্কিং করতে গেছে, আর আমি দাঁড়িয়ে আছি। তো অনেকটা হেঁটে আসার পরে এই যে লাইটিং শুরু হয়ে গেছে, আর কি সুন্দর যে লাইটিং, জাস্ট টুনি লাইট দেয়া, তাই যে কত সুন্দর লাগছে। এটা সব থেকে বড় এটা কালিয়ানপুরের ঠাকুর। তো চলো এবার ভেতরে যাই আমরা। দেখো শুধু কত ভিড়, মানে গিজগিজ করছে মানুষের ভিড়। আমি তো সামনেটা দেখতেই পাচ্ছি না, ওই দেখো জুম করে দেখাচ্ছে, ওইখানে আমাদেরকে যেতে হবে। আর কত ভিড়, বাপরে বাপ। তো আমরা কিন্তু নর্মাল লাইনে এসেছি। নর্মাল লাইনে আসার পরে দেখছি যে অল্প অল্প করে লোক ছাড়ছে আর ভিড় করে রাখছে, যাতে ভিআইপি লাইনে টিকিট কাটে, আর এখানকার ভেতর থেকে বেরিয়ে গিয়ে ওখানে গিয়ে সবাই টিকিট কাটে। আমরাও সেরকমই প্রচণ্ড গরম লাগছিলো, ভেতরে থাকা যাচ্ছিল না, তারপরে চলে আসলাম টিকিট কেটে চলে যাচ্ছি ভেতরে। তো চলো,
Later.
তো আমরা এখন মণ্ডপের ভেতরে ঢুকবো। তো চলো, আর দেখো কত ভিড়, উফ কি ভিড় কি ভিড়। আর হেবি সুন্দর লাগছে প্যান্ডেলটা, সামনের থেকে তো খুব সুন্দর লাগছে, তোমরা সামনের থেকে দেখলে আরো ভালো করে বুঝতে পারতে। আর এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরে, আর ওই যে ঠাকুর। তো চলো আমরা ভালো করে গুটি গুটি পায়ে চলে যাই একদম ঠাকুরের সামনে। প্যান্ডেলটা একটু দেখিয়ে নিয়ে তারপরে পুরো মায়ের সামনে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এত কষ্ট করে আসলাম, তারপরে মানে 5 মিনিটও দাঁড়াতে দেয়নি, বের করে দিচ্ছে সবাইকে। আমরা না বাইরে চলে এসেছি, আর এখানে একটা মিউজিক দিয়ে এই লাইট শোটা হচ্ছে। তোমাদেরকে অল্প একটু শোনাচ্ছি, কারণ নাই কপিরাইট দিয়ে দেবে সেই জন্যে।
তো আমরা এখন বাইরে চলে এসেছি, আর এই ঠাকুরটাই কিন্তু আসলে পুজো হয়েছে, এটাই আসল ঠাকুর। আর দেখো কত ভিড় এখানে, তারাও দেখাচ্ছি। এই দেখো সবাই যাচ্ছে, ওগুলো কিন্তু ভিআইপি লাইন না, ওটা এমনি লাইন। তো চলো এবার আমরা যাই বাইরে।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ঠাকুরটা দেখা গেছে। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। এদিকে তাকাও।
Later.
তো বাড়ি এসে আবার রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাবা মার সাথে তাহিরপুর। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন স্টেশনে বসে আছি আমরা ট্রেনের জন্য। এই পাশে মা আর ওই পাশে বাবা। আর ট্রেনের খবর হয়ে গেছে।
তো স্টেশনটা নেমেই আমরা প্রথমেই একটা ঠাকুরের মণ্ডপের কাছে চলে যাচ্ছি। তো চলো আমরা যাই। তো ওই ঠাকুরটা দেখে আসার পর আবার আর একটা প্যান্ডেলে চলে যাচ্ছি। আর এইদিকে বাবা আর মা। তো চলো আবার পরের প্যান্ডেলে ঢুকি। তো চলে এসেছি আর একটা প্যান্ডেলে, তো চলো ভেতরে ঢোকা যাক। সিম্পলের মধ্যে ঠাকুরটা দারুণ দেখতে হয়েছে। তো চলো এবার পরের প্যান্ডেলে যাওয়া যাক।
Later.
তো চলে এসেছি পরের প্যান্ডেলে, আর লাইটিংটা দূর থেকে অসাধারণ লাগছে। তো চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই, কি দারুণ প্যান্ডেলটাও কিন্তু চমৎকার হয়েছে। তো চলো ভেতরে ঢুকি আগে।
রেস্টুরেন্ট, ঠিকানা তাহিরপুর নতুন পাড়া, ফুলিয়া রোড, তাহিরপুর।
প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর ভেতরটা, আর ঠাকুরটা নাকি সুজি দিয়ে তৈরি করেছে, মানে সুজি লাগানো।
কি কুয়াশা পড়েছে, মানে এখন বাজে 10টা 22, আর দেখো কত কুয়াশা, ভীষণ কুয়াশা।
তো আমরা চলে এসেছি নেতাজি মাঠে, আর এটা নেতাজি মাঠে আর একটা প্যান্ডেল। তো চলো ভেতরে ঢুকে আগে আমরা। এ দেখো এটা একটা প্যান্ডেল, আর ওই যে দূরে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, ওই প্যান্ডেলটা আমরা লাইন রেখে এসে এই ঠাকুরটা দেখে তারপর ওই লাইনে দাঁড়াবো আমরা গিয়ে। তো এবার ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে আবার লাইনে গিয়ে দাঁড়াবো। আর নেতাজি মাঠে একটা প্যান্ডেল তো চরম হবেই, এটা সেটা। আর প্রত্যেকবার এত এত বড় লাইন হবে কি বলবো। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, কোথাকার বলো, রাশিয়ার কোন মন্দির। তো দেখো কত ভিড় আর কত লাইন, দেখো ভেতরে ঢুকছে, দেখতে পাচ্ছ? দেখো সোজাসুজি একটা লাইন বানানো কিন্তু এত ভিড় হয় না, এরকম পাশ দিয়ে 4-5টা ব্যারিকেড দিয়ে রেখেছে বলে এত ভিড় হয়েছে এই নর্মাল লাইনে। আর ভিআইপি টিকিট কাটানোর জন্য কিন্তু এতটা ভিড়। ওই দেখো ভিআইপি লোক ঢুকছে সব। ও লাইটিংগুলো চরম লাগছে। আর পাশের কাজগুলো তো আমি খেয়ালই করিনি, আগে একবার এসেছি কিন্তু খেয়াল করিনি। মানে পাশের কাজগুলো যেরকম সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর। ছোটো ছোটো কাজ দিয়ে তৈরি তো সেটা বেশি চকচক করছে।
তো আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে গেছি, এই যে বাবা আর এই যে মার, আমি ভিডিও করছি। তো চলো দেখি এবার কোন প্যান্ডেলে যাই।
প্রথমে স্থান দেওয়া হয়েছে এবং পুরস্কৃত করা হয়েছে HR 24 HR।
তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর টোটোওয়ালা বলেছে আমাদেরকে দুটো তিনটে ঠাকুর দেখিয়ে দেবে আর আমাদেরকে শান্তিনগর নিয়ে যাবে। এবার চলে এসেছি তাহেরপুরের শ্মশান মাঠে ঠাকুর দেখতে। তো চলো ভেতরে ঢুকি। তো এখানে প্রতিবারই কিছু না কিছু থিম বানায়, তো এবারে একটা থিম বানিয়েছে। তো বুঝতে পারছি না, আমরা ভেতরে ঢুকি পুরোপুরি, তাহলে বোঝা যাবে যে কী থিম হবে। আর তোমাদেরকেও দেখাই, ঠাকুরটা তো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। রাস্তায় আস্তে আস্তে আর একটা প্যান্ডেল পড়েছে, তো চলো এটারও ঢুকি ভেতরে। এখানটায় এনাদের বাড়ির বা কোথাকার যজ্ঞ হচ্ছে। তো চলো এবার আমরা বাড়ি যাবো, সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর মাঝখানে টোটোওয়ালা হারিয়ে গেছিলো, মানে উনি আবার একটা ভাড়া নিতে চলে গেছিলো, দিতে চলে গেছিলো, সেই জন্য একটু দেরি হয়েছে আমাদের আসতে। উনি আসলো, তারপরে আমরা উঠেছি, না হলে আরেকটু হলে আমরা অন্য টোটোতে উঠে পড়েছিলাম। তারপর উনি এসেছে, তারপর ওনার টোটো করে এখন বাড়িতে এসে নামলো। তো চলো এই ভিডিওটা এই অবধি, কেমন লাগলো জানাতে ভুলবে না, লাইক করুন, শেয়ার করুন, সাথে থাকবে। দেখো নেক্সট ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের ভিডিও দেখতে থাকবে। আর সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। টাটা।